বাইল্লাইচা দুয়ারের মাছ দেখেন বত্রিশশো টাকা কতগুলা দেখেন, মাশাল্লাহ এক বোঝা দেখেন চার কিলোর মতো হবে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তাজা তাজা, এই যে লট লাগে লাগাই দেবো হাটে, এটা বেচা লয়টা
এটার পরে লাগাই দিবেন না। বড় বড় লাউ দেখেন, চরের লাউ, সাইজ তো মাশাল্লাহ ভালো ভালো সাইজ হয়েছে। পাওয়া যায় না ভাই? চারশো পাঁচশো ছয়শো একশো টাকারও পাওয়া যায়।
সবই পাওয়া যায়, পাওয়া যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর দুটা নেবে? হ্যাঁ, কত দাম? দাম বারোশো নিলে এক হাজার।
নিলে এক হাজার। কি মাছ আনলেন মেয়ে ভাই?
এই যে মিয়া ভাই চিংড়ি
পাঁচ মিশালি না? কত হয়েছে বন্ধু এই কটা?
ষোলোশো ভাই।
ষোলোশো না? পদ্মার তাজা মাছ পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
মাশাল্লাহ, এগুলো তো ভালো হয়েছে কিনা।
পঁয়ত্রিশশো।
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার পিছনে কিন্তু জমজমাট নিলামের মাধ্যমে মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিন্তু বিক্রি হচ্ছে। আর প্রতিদিন কিন্তু সকাল আর কি সাতটা থেকে আর কি আটটা নটা পর্যন্ত কিন্তু এখানে হচ্ছে এরকম হচ্ছে পদ্মার টাটকা মাছ শাকসবজি কিন্তু আপনারা আসলে পাবেন। আর আজকে হচ্ছে আগস্টের একত্রিশ তারিখ। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। ভাই মাছ কটা কত নিছে? সাতশো টাকা না? পাঁচ মিশালি। দেখেন এখানে নানান ধরনের মাছ আছে, চিংড়ি আছে, বাইলা আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, সাতশো টাকা। আর এই কটা কত চাই মুরব্বী?
আটশো চাইছে গোড়া
আটশো চাইছেন? কত কত কইল?
দাম করে না। ও ভালো মাশাল্লাহ।
এই আটশো টাকা চাইলো এই কটা।
মাছ নষ্ট তাই যা আছে এনে আছে বাবা।
পাঁচটা চারশো টাকা লাও না চাইতাছে।
চাইতাছে।
আপনি কত কইছেন?
হ্যাঁ হ্যাঁ সবই সবই জালের মাছ কাটি
পাঁচটা তিনশো কইলেন না? বড় বড় লাউ দেখেন, চরের লাউ, সাইজ তো মাশাল্লাহ ভালো ভালো সাইজ হয়েছে। তো সকাল সকাল আসলে হচ্ছে কিনতে পারবেন। ভাই এ কটা কত ভাই?
হ্যাঁ, আর দুটা নেবে?
কত দামলেন মিয়া ভাই?
হ্যাঁ, কত দাম? দাম বারোশো নিলে এক হাজার।
নিলে এক হাজার। দাম চাইবো বারোশো, নিলে এক হাজার।
সাতশো টাকা দেই। ভালো ঠিক আছে, সাতশো টাকা মাল আছে,
দুটা জোড়া না? মদ্দামাকে মিলাইন না।
সাতশো টাকা মাল আছে।
আর এই কাকার কাছে বড় বড় মোরগ আছে দেখেন। কত গেল ভাই এটি?
এ কটা হয়েছে বারোশো পঞ্চাশ টাকা ট্রাক, বারোশো বারোশো।
বারোশো পঞ্চাশ টাকা না? পঞ্চাশ টাকা কম ডাকে, পঞ্চাশ টাকা কম আছে না আঙ্কেল? কোথা থেকে আসছিলেন? এই দোহারের ভাগ্যকুল না ওটা মুন্সিগঞ্জ পড়ছে? মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের ভাগ্যকুল থেকে আসছে আঙ্কেল।
আমরা মার কাটা কিনে, আমরা বড় মাছ কিনতে,
বড় মাছ কিনতে আসে। বড় মাছ এনে কম পাইবেন আর কি, ছোট মাছ। এই দেখেন, এই যে ইলিশ, পদ্মার ইলিশ, এটি পদ্মার।
দুইশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, হ্যাঁ হ্যাঁ, আয় তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, একশো একশো মিনিট দিবেন।
কি অবস্থা ভাই?
আয় তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা এক।
মোল্লা দিন আছে দি
আমার কাকা ডাক মিয়া, তেরোশো টাকা, তেরোশো এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, ওকে ওকে ওকে, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ এক, চোদ্দ দুই, চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা দেন, টাকা দেন ভাই, এই এই ভাই, আমার আমার নিয়ম এটা।
নতুন মাছ নি?
ছাব্বিশশো,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ছাব্বিশশো, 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 ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই,
জম্মের ভিডিও করবা লাগছে।
মধু মধু এটি
ছাব্বিশশো, ছাব্বিশশো তিন হাজার।
ছাব্বিশশো। সাদা ভাই পাইলো না? পদ্মার টাটকা মাছ সাদা ভাই কিনে নিল ছাব্বিশশো টাকা।
কোন আনে ভাই টাকা দিতে আসি আমি এক মিনিট।
দাও সাদা ভাই।
কোন আনে সালাম ভাই ডাক দেন দিছে।
আয় বারোশো, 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 আয়
বড় ইলিশ নাকি মুরব্বী? কি ইলিশ এটি?
রাখ দুইটা
বারোশো, আয় বারোশো রাখুন। আয় বারোশো, আয় বারোশো,
রাখারাখি নাই।
রাখবো না, খাইবো কি মেয়ে?
আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয়
রাখবো না তো কি করবে?
তাহলে কয়ে দিন দর্শক যে না রাখলে খাইবো কি?
বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, হ্যাঁ,
বারোশো বাজারও বিঘা না, বাজারও বারোশো বিঘে বেচা নাই।
আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো, আয় ধর্মে, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, বারোশো, একশো টাকা, একশো টাকা কম দিবে।
পাকা এক হাজার হবো না? পাকা কত?
নিয়ে গেছে গা, যাও নিয়ে গেছে, আর পাকা পোকা নাই। এই যে মুরব্বী নিল।
মুরব্বি দিছে, মুরব্বি একশো টাকা লাভ দিবেন তাহলে বেচালাম।
কত দেয় নিলেন? কত দেয় নিলেন? অনেক এগারোশো, মানে বারোশো দিতে হইব।
এগারোশো, একশো টাকা লাভ দিব।
একশো টাকা লাভ এখানেও বিক্রি হবে। আজকে কত করে ধুন্দল? চল্লিশ টাকা। এই দেখেন এখানে চল্লিশ টাকা কেজি ধুন্দল, এখানে একটু কম আছে, আপনারা আসলে পাবেন। দেখেন একদম চরের চরের ধুন্দল, বড় বড় সাইজ। চরের না মুরব্বী এটি? এ চরের সার ছাড়া। এ চরে কি বেশি সার দেওয়ার লাগে না কম সার দেওয়ার লাগে?
এ মাত্র গোবরে সারে জায়গা বেশি আবার সার না কিনি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
গোবরে সারে জায়গায়
হ্যাঁ,
মানে সার লাগে না, সার ছাড়া হয়ে যায়। কয়টা আছে ইলিশ?
ইলিশ আছে, রেন্দল মাছ আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বড় বড় ইলিশ আছে। ইলিশ দুটা কত?
সব তাজা মাছ। আমাকে পাশে মাছ কিনে ভাই, বরাবর মাছ বলতে নাই।
নান্দল নান্দল কত?
ইলিশ দুটা কত করে কেনা হয়েছে?
ইলিশ দুটা কিনা কত মুরব্বী?
হুম, ইলিশ দুই এগারো পাঁচ হাজার দুশো।
ইলিশ দুটা কিনা কত? পাঁচ হাজার দুইশো। এ বড় দুটা সহ
হ্যাঁ,
ভাই, বড় দুটা দুই কেজি হবো না?
দুই কেজি বেশি হবো,
দুই কেজির বেশি হবে দর্শক।
ছোটো কাটা এক কেজি হবো।
ছোট করা চারটা এক কেজি না?
এই নাইন দল সহ
আমরা দুশো কম দিয়েছি, দুশো টাকা লাভ নিব,
লাভ কম করলে আবার কাস্টমার আইবো কি?
কাস্টমার আইব।
হ্যাঁ না কিনা ভালো তো।
এই দুইটা মনে করেন পাঁচ হাজার টাকা উঠছে অনেক।
এই
এই মাছ এগুলো মনে করেন এক হিসাবে এক কেজি মাছ সহজ দিমু মাছ।
meghula ghat থেকে নারিশা ঘাটে একটু কম পড়ে না?
হ্যাঁ,
হ্যাঁ, meghula ghat কাস্টমার বেশি যায়। সব বিক্রি হয়ে গেল দর্শক, সাথে সাথে দুইশো টাকা লাভে। আর এডি কত মুরব্বী? এডি কিনা কত? এডি
এটা কিনা হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ,
পঁয়ত্রিশশো পঞ্চাশ। মাশাল্লাহ, এগুলো তো ভালো হয়েছে কিনা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, এগুলো ভালো হয়েছে কিনা।
কয় কেজি আছে মাছ? দাদা মাপি না তো, মাছ মনে করে কিনি আর এলে চালাই দুই একশো টাকা লাগবে, কথা বলবেন না, বেশি হবো বেশি হবো।
চার পাঁচ কেজির কম হবো না? হ্যাঁ, চার থেকে পাঁচ কেজি হবে দর্শক, পঁয়ত্রিশশো টাকা। তো
পঁয়ত্রিশশো দিলাম, সাতত্রিশশো টাকা
তো পাঁচশো টাকা কেজি পড়ছে এটি। হ্যাঁ,
মাছ ভালো, তাজা মাছ
তাজা মাছ
দাদা। আমরা অল্প লাভ করুন, কথা বলছেন, মাছ নিতে পারবেন সলিড। এক তিন চার পাঁচ।
নিয়ে আবার আইবো কি?
বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, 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 বারোশো টাকা, আয় বারোশো টাকা এক, আয় বারোশো টাকা দুই, আয় বারোশো, আয় বারোশো, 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 এক দুই আড়াই, বারোশো টাকা এক, বারোশো টাকা দুই, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, এক দুই আড়াই, বারোশো টাকা এক, তেরোশো আছেন নাকি?
কেডা পাইছে ভাই এ কড়া? এ কড়া পাইছে কেডা? ও এ মুরব্বী না
ওই? আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, বারোশো টান দাও,
ভাই, খোরাকিটা কমাই রাখেন।
দেন তো কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কত, এই কত, এই কত বলছেন? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলো, এটা রাখেন না, আয় ষোলোশো, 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 ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, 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 ঠেঙ্গিয়া দেখছেন বাইলা সাইজ, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, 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 ষোলোশো টাকা দেখছেন, আয় ষোলোশো, আয়
ষোলোশো টাকা তাজা মাছ। ওরে রে, বড় বড় বাইল্লা আছে না? বড় বড় বাইলা আছে।
দে সতেরো।
আয় সতেরো, আয় সতেরো, সতেরোশো, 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 তাজা মাছ গেল সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা এক, আয় সতেরোশো টাকা ভাই আঠারোশো, আয় সতেরোশো, সতেরোশো, এক দুই
সব ফাটাই ফুটে এলাম অনেক কথাই, সবাই জাল করলাম। হ্যাঁ মাছ নাই, মাথা মতো নষ্ট, সবাই জাল করে এলাম আজকে, আগুন বানাইলাম, সব আগুন আগুন বানাইলাম, সব ওর মা সব আগুন বানাইলাম, মাথা মতো নষ্ট। টাকা বিশ হাজার পকেটে রয়েছে, মাছ কিনা পাই না। এটা হলো খবিস।
আপনি নিয়ে নিয়ে টান দেন।
আড়াই, সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা,
বড় কবি
ক ক ক ক ক কলি পাবি নে, এখন তোর মন মতো হয়েছে তুই নে, আমার কোনো সমস্যা নেই।
আয় সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা টান দাও।
দোস্ত টান দেও দি তুমি দোস্ত। হ্যাঁ মুরব্বী কত এই কটা? কত হয়েছে? কত দা নিলেন? পাঁচশো না?
বেডি কথা শুনাইব এই মাছ নিয়া
বাজারে বিক্রি করেন না গ্রামে?
বাজারে।
কোন বাজারে?
পোলাপাড়া বাজার, পোলাপাড়া বাজার।
হ্যাঁ, ও
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কত হয়েছে বন্ধু এই কটা?
ষোলোশো ভাই।
ষোলোশো না? পদ্মার তাজা মাছ। কয় কেজি হইব? দুই কেজি?
ষোলোশো। ষোলোশো
কিনা ভালো হয়েছে তো এই কটা, দুই কেজির মতো হইব। ষোলোশো।
ষোলোশো ভাই, একদম পাকা ষোলোশো টাকা
অনেক নিলে কত দেওয়ার লাগবো? একশো লাভ দিতে হইব?
ভাই, একদম পাকা ষোলোশো টাকা দিয়ে লাখ করে টাকা যায় দিকে সতেরোশো একশো টাকা লাভ,
দুইশো লাভ দিলে আর কি দিয়ে দিব। ষোলোশো দা কিনছে।
একশো লাভে কাকা এই কয়টা মাছ অন্তত দুশো টাকা দরকার, আমার খরচ গেছে কেন একশো? তাহলে তাহলে আপনি শুনলাম সতেরোশো
একশো টাকা নে, আবার এক দাগ কিনো না কে?
কি মাছ আনলেন মেয়ে ভাই? পাঁচ মিশালি না? তো একটু পর পরে কিন্তু এখানে এরকম মাছ আসে আর নিলাম হয়। এই যে মুরব্বী কত নিল কটা?
এটা হলো বত্রিশশো,
বত্রিশশো। মাশাল্লাহ। কয় কেজি হইব?
চার কিলো।
চার কিলো কাছাই যাবো। এই ছোট বড় মিক্স করা না?
বাইল্লা ইচ্ছা দুয়ারে
বাইল্লা ইচ্ছা দুয়ারের মাছ দেখেন বত্রিশশো টাকা কতগুলা দেখেন মাশাল্লাহ, এক বোঝা দেখেন চার কিলোর মতো হবে। বত্রিশশো টাকা কিনা ভালো দর্শক এই কটা। তো এই ছোট বড় মিক্স করা থাকলে কিন্তু এখানে অনেকটাই সস্তায় পাওয়া যায়। মা গাড়িতে ভালো হয়েছে না কিনা?
খাইছে খাইছে।
কোথা থেকে আসছিলেন মুরব্বী? মাওয়া থেকে আসছেন। এই মুরব্বী মাওয়া থেকে চলে আসছে, তো আপনারাও আসতে পারেন। দেখেন সস্তা মাছ দেখাই,
চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা ভাই টান দেন।
চারশো সত্তর টাকা না? এই যে চারশো সত্তর টাকার মাছ দর্শক এনে পাওয়া যায় না ভাই, চারশো পাঁচশো ছয়শো একশো টাকারও পাওয়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা আসতে পারেন এখানে।
এই কত? আয় এক হাজার, আয় এক হাজার, এর মধ্যে টাইট কেনি দেখছেন? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, এগারোশো,
হ্যাঁ, টাইট কেন বোঝায় এটার ভিতরে, এটার ভিতরে টাইট কেন বোঝায় মামা।
ধর।
বারোশো, বারোশো, বারোশো টাকা, আয় বারোশো, তেরোশো, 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 তেরোশো টাকা, আয় তেরোশো টাকা এক, আয় তেরোশো টাকা দুই, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, এক দুই আড়াই, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, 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 এক দুই আড়াই, আয় পাকা তেরোশো।
কার ডাক দোস্তর পাকা তেরোশো। মুরব্বী রে দেন, মুরব্বী ডাক দিছে পাকা একবারে।
এই যে খালি খালি দেখো
কত ভাই, কত ভাই কটা? আটশো না? আটশো টাকার মাছ দেখেন, সুন্দর মাছ, খুবই তাজা, একদম দেখার মতো মাছ। ভাই কোন বাজারে জানি যান?
আলাইন বাজার।
আলামিন বাজার না? মুন্সিগঞ্জের আলামিন বাজার থেকে আসে ভাই। মুরব্বী কত দিয়ে আনলেন এটা? সতেরোশো। মাশাআল্লাহ, ভালো হয়েছে কিনা। সতেরোশো টাকা দেখেন, একদম পদ্মার টাটকা মাছ। এই নারিশা ঘাটেই বিক্রি করবে না একটু পরে?
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো সাতাইশশো টাকা, সাতাইশশো সাতাইশশো টাকা, সাতাইশশো।
এক বোঝা দি, এক জায়গা দি ভাই, নিচের দিয়ে উল্টাই পুল্টাই দেন,
একটা বোঝা মিয়া, সাতাইশশো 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 টাকা, সাতাইশশো সাতাইশশো টাকা দেখছেন, সাতাইশশো সাতাইশশো টাকা, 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 আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো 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 আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো টাকা এক, উনত্রিশশো টাকা দুই, উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো এক, আই উনত্রিশশো টাকা দুই, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো এক, আই উনত্রিশশো টাকা দুই, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা নাম দেন।
না ঘোরা দিলেও মাছ অনেক। দেন না কে একটু জায়গা তো দেন, ভাইরাল করেন। এ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাজা তাজা, এই যে লট লাগে লাগাই দেবো হাটে, এটা বেশি লট
এটার পরে লাগাই দিবেন না?
আই কত মামা? কত মামা?
পদ্মার ইলিশ দেখেন, এগুলো সব ডিমালা না ভাই?
ডিম ছাড়া, এই যে দেখেন ডিম আছে নি, চকচকা মাছ না, ডিম ছাড়া মাছ।
ও এটা ডিম ছাড়া, চকচকা চকচকা একবারে ডিম ছাড়া।
হ্যাঁ সেই
এই কয়টা পর্যন্ত ভাই পাওয়া যাইব?
একবার সাড়ে আটটা পর্যন্ত ভাই,
আই ব্যস্ত আছি, ব্যস্ত।
সাড়ে আটটা নয়টা বাজে আসলে পাইবো না?
এখানে সাতটা বাজে আসলে পাবেন।
মামা মা
সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত, সাতটা থেকে সাড়ে আটটা নয়টা পর্যন্ত পাবেন আপনারা।
এ তো জানি না, এলে জিগাইলাম। আই
আরে কই গুপ দাও, গুপ দাও, এটা
দেখেন একটু পরে ইলিশের নিলাম উঠবে দর্শক।
কত? আয় কত কইছেন?
না সবটা তবে রাখে না।
আয় কত? এটা আমরা কয়ে দিমু, ওটা আমি কয়ে দিমু, এটা জিগাইলাম না।
সাতশো সাতশো
আই সাতশো টাকা, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো টাকা,
ভাই আমার ভিডিও করিস না ভাই,
এটা ভিডিও নিমে
আই সাতশো, আই সাতশো, I সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই
এইটা রেকর্ডিং এন্ড কথা দুবো হনে যে রেকর্ডিং।
আয় দাম করে, দাম করে, দাম করে।
সাতশো, আই সাতশো পঞ্চাশ,
হ্যাঁ
চিংড়ি আছে, বড় চিংড়ি দেখেন, বড় চিংড়ি,
আজকে সাতশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা, সাতশো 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 পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আই সাত
বড় চিংড়ি আছে কিন্তু।
জমছে আজকে, জমছে পুরা।
আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আটশো, আই আটশো টাকা, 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 আই আটশো, আই আটশো, আই আটশো, আই আটশো, আই আটশো এক, আই আটশো দুই, আই আটশো, আই আটশো, আই আটশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো এক, আয় আটশো টাকা দুই, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা দেন, ঠিক আছে।
বড় একটা বাইলা আছে দর্শক। ইলিশ উঠান, ইলিশ। এই যে এখন ইলিশের নিলাম দেখবেন, দেখেন
এই যে এটা করে করে ইলিশ বেচছে করে দিব।
তিনটা দেন,
একবারে দিই।
এক লগে দিয়ে দেন, দাম এক লগে উঠা যায়।
আয় ব্যাপার কি পারবো না কোন।
নিবারো।
আয় ইলিশ আসছে রে।
এ তাজা রূপালি রূপালি রূপালি,
তাজা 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 ইলিশ। এই যে দেখেন রূপালি, এই যে রূপালি বলছে, এই পাইকার করে আলামিন কই, আই
হ্যাঁ
আয় কত?
জাফর করে, আই দেখে ইলিশ আছে, ইলিশ আছে।
আমরুপালি আমরুপালি।
আয় কত কিসেন? আয় কত? পঁচিশশো। পঁচিশশো। আয় পঁচিশশো টাকা, তিন হাজার টাকা,
চার হাজার কয় এক লগে।
তিন হাজার চলে গেল পাইকার।
আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় হ্যাঁ একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 একত্রিশ, সাদা ভাই ডাক দেন, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 দুশো কম, বত্রিশশো, দুশো কম ভাই, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
আই তাজা তাজা তাজা। একত্রিশ। একশো টাকলে দুইশো কম আছে, বত্রিশশো কেনা। এই সাজা করে, এই সাজা ভাই, আয় বাজার সাজা ভাই ডাক দে। দুইশো কম আছে, দুইশো কম। আবার সাজা করে, এই যে সাজা, বলছে সাজা ভাই। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আই পাইকার, এই যে চলে গেল, দুইশো কম আছে। একশো টাকলে দুইশো ডিসকাউন্ট,
সাদা ভাইনি
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
হ্যাঁ
ভালো আছেন?
আর ডিসকাউন্ট দুইশো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
পঁয়ত্রিশশো,
মাছ বেশি হন বর্তমানে, আপনারা আয়া পড়বেন দর্শক আইলে।
ছত্রিশশো,
গাড়ি নাইবো।
হ্যাঁ মনে করেন পদ্মা ছাড়া কোনো মাছ নেই আমাকে দিকে, একেবারে অটোমেটিক।
ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা,
তাজা ভাইয়ের কাছে এভেলেবেল, এভেলেবেল তাজা মাছ পাবেন, সাতটা মাছ সেরকম মাছ পাবেন খালি সাদা ভাইয়ের কাছে।
ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 সাতত্রিশশো, ছত্রিশশো টাকা এক, এই হাতে ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো এক, ছত্রিশশো টাকা দুই,
ভাই হালান হালান দিয়ে দেন, তার দিয়ে দেন ছত্রিশশো, তার দিয়ে দেন। আমার কোনো আফসোস।
আর দুইশো কম।
ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা তিন।
এই যে বিক্রি হয়ে গেল এক আলি, দেখছেন সস্তা,
এ কাস্টমারে পাইলো। কয় কেজি হইবো ভাই সাইডটা? একালি কয় কেজি হইবো ভাই?
আবার ডালেন কে রে
দাঁড়া দুইশো চাইলে দিই, কত কইছেন কন?
একালি নিলে দুই কেজি একটু কম হইব না?
আয় কত কন? আয় কত? আয় কত কইছেন কন দি?
আগের চেয়ে কম দাম।
আয় কত? আয় কত কইছেন?
আয় কত গেছেন, কত গেছেন টাকা নাও।
ভাই? কি কি রাখবেন এনগনে? কোন একবারে কোন ছোট তিনটা রাখবেন না চারটা দিবেন আমাকে? কোন তিনটা হরান
ধরেন বাগে দেই। নেন, হইছে। হইছে তো এলাকার আর আড়াই নাই নেন।
ছোট দিনটা খোরাকি
দেন বারোশো ধরেন।
আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো
ভাই আমি আবার কইলাম দেখে আবার কোন আমার কথা ওই আমার
ও চলবো না।
টাকা, আয় বারোশো, আয় বারোশো, হ্যাঁ তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো
চোদ্দ বাইরে এটা দিছি বড় নরম পাইছে দশ ষোলোশো
এই
টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, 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 ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো,
ওটা দিছি দিকে মানে দেখলাম যে বাইরে কষ্ট পাইব না। না আপনি নেন সমস্যা নেই, আপনি তো ওটা ইজ্জত দিলাম দেখেছেন, বললাম যে ভাই কষ্ট করে
দেন যাক দুই হাজার কোন এক লোক।
সতেরোশো টাকা, সতেরোশো। জামালা তুমি কম না কিন্তু সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরো এক, সতেরো, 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 সতেরোশো টাকা টান দেন, দেন টাকা দেন।
সাদা ভাইয়ের আর হিসাব মিলে না, সাদা ভাইয়ের আর হিসাব মিলব না, সাদা ভাইয়ের হিসাব শেষ। দেন বাইরে দেন।
আমরা ব্যস্ত যাবো, আমাকে খাসা যাবো মিয়া, খাইতে দিব, খাইতে আই কত হইছে?
হ্যাঁ,
আই কত? আমরা খাইতে নি গে।
লোক ভালো।
আই আটশো।